এই খুনের নায়ক হচ্ছে অর্জুন সিং। সুকান্তবাবু কি বলতে চাইছে? আমি ব্যারাকপুরের সব মানুষ নিয়ে মজদুর ভবন ভাঙচুর করব? উনি কি একজন খুনিকে প্রশ্রয় দেওয়ার জন্য এলেন, মদত দেওয়ার জন্য এলেন? তাহলে উনি কি খুনিদের মদত? সুকান্ত বাবুদের সারা বাংলায় খুঁজে পাওয়া যাবে না 2026-এ।
ব্যক্তিগত
বিজেপির একটা কোনো লিডার কিংবা কর্মী কারুর বাড়িতে কোনো আক্রমণ হয়েছে? রোষের বশবর্তী হয়ে তাদের বাড়ি ওই পাবলিকরা গেছিল যারাই খুনটায় জড়িত ছিল। বিজেপির খুনের রাজনীতি তো করি না আমি, মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস করি। গণতান্ত্রিক পদ্ধতিতে এই খুনের রাজনীতি আমরা ব্যারাকপুরে শেষ করব।
আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
গৌরীপুরে তৃণমূল কর্মী খুনের পর বঙ্গ বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার উল্টে বদলার হুঁশিয়ারি দিয়ে গেলেন। আর বিজেপি নেতাদের লাগাতার কুৎসার বিরুদ্ধে এবার মুখ খুললেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। কি বললেন সাংসদ পার্থ ভৌমিক, দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন।
বদলা উনি আমাদের নিতে বলছেন যে আমরা বদলা নেব। বদলাটা কিভাবে নেব? যে অর্জুন সিং উদ্দেশ্য প্রণোদিতভাবে, পরিকল্পিতভাবে এই ধরুয়া রাজেশকে দিয়ে সন্তোষকে খুন করালো, এই খুনের নায়ক হচ্ছে অর্জুন সিং। সুকান্তবাবু কি বলতে চাইছে? আমি ব্যারাকপুরের সব মানুষ নিয়ে মজদুর ভবন ভাঙচুর করব? আমি সুকান্তবাবুর বিজেপির খুনের রাজনীতি তো করি না, আমি মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস করি। গণতান্ত্রিক পদ্ধতিতে এই খুনের রাজনীতি আমরা ব্যারাকপুরে শেষ করব।
আজকে কালো পতাকায় মুড়ে ফেলা হয়েছিল গৌরীপুর সুকান্ত মজুমদার আসার আগে।
না না, আমার দলের কর্মী মারা গেছে, আমার দলের লোকেরা কালো পতাকা তো লাগাবি, স্বাভাবিক।
আর একটা জিনিস যেটা বলা হচ্ছে যে অজয় ঠাকুরকে পাঠানো হয়েছে, প্রিয়াঙ্গু পান্ডেকে নাকি খুন করার জন্য পাঠানো হয়েছে, এই ধরনের মন্তব্য করা প্রিয়াঙ্গু পান্ডে বলছে, সুকান্ত মজুমদার অভিযোগ করছে যে তাকে সুপারি দিয়ে পাঠানো হয়েছে
কে প্রিয়াঙ্কুর পাণ্ডুকে? জানি না ওরকম। আরে অ্যাকচুয়ালি বিজেপির দশা তো তাই, যাকে কেউ চেনে না তার নাম উচ্চারণ করে বিজেপির রাজ্য সভাপতি। আর বলতে পারবো
এবং বলছে পার্থ ভৌমিকরা সনৎ দেরা গুন্ডামি করছে এখানে নৈহাটিতে, তার ফলস্বরূপ এই ঘটনা ঘটেছে।
এটা নৈহাটির মানুষ জানে, ব্যারাকপুরের মানুষ জানে, সব মানুষ জানে কে গুন্ডা, কে খুনি আর কে কি, সব জানে।
সন্তোষ তৃণমূল কর্মী, সন্তোষকে বলা হচ্ছে যে ওরা দুষ্কৃতীদের লড়াইয়ে খুন হয়েছে এবং সেখানে সিসিটিভিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে গুলি চলেনি, কিন্তু ওনারা বারবার গুলি চলেছেন বলেছেন, সেই মতপার্থক্যের জেরেই পুলিশ কমিশনারকে সরতে হলো।
একদমই না। প্রথম অবস্থায় দেখে যেভাবে ওর বডি উদ্ধার করা হয়েছিল, ওই ক্ষতবিক্ষত চেহারা দেখে আমাদের বিধায়ক সনতের মনে হয়েছিল গুলি চলেছে। সনত তো আর গুলি চালায় না, অতএব গুলি চালালে গুলি লাগলে কীরকম হয় সে অভিজ্ঞতা সনতের নেই, যে অভিজ্ঞতা অর্জুন সিংয়ের আছে। ও জানে কোনটা গুলি চলেছে কোনটা গুলি চলেনি। সনত না বুঝে ওরকম ক্ষতবিক্ষত দেখে ভেবেছে কানের এখানে গুলি লেগেছে, ও সেই হিসেবে আবেগের বশে বলেছে। আমরা যখন পোস্টমর্টমের রিপোর্টে বেরিয়েছে গুলি নেই, ইট দিয়েই থেতলে, কীভাবে মেরেছে দেখেছেন আপনারা?
কোনো মানুষ কোনো মানুষকে এভাবে মারতে পারে? আর মারার যে মূল নায়ক সে অর্জুন সিংয়ের সাথে মিছিল করছে, অর্জুন সিংয়ের অফিসে বসে আছে। সনদ দে সব কটা ছবি পোস্ট করেছে, আপনারা ছবিগুলো দেখুন।
আজকে যেটা বলা হচ্ছে যে এক মিনিট, আজকে যেটা বলা হচ্ছে যে এই যে খুনের যে কারণ, মানে কিভাবে খুন হয়েছে, সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে ইট দিয়ে থেতলে খুন করা হয়েছে, অথচ বারবার আপনারা বলেছেন গুলি চলেছে।
2026-এর বন্ধ কর না।
এই মত পার্থক্যের জন্য পুলিশ কমিশনারকে সরানো হলো, এটা কি মানবেন?
না, এটা প্রশাসনিক ব্যাপার। আমি তো পরিষ্কার ভাষায় বললাম, খুনের পরবর্তী ওর মুখের অবস্থা দেখে যেরকমভাবে অবস্থা ছিল সেই দেখে সনতের মনে হয়েছিল, কানের পাশে মাথার উপরে সবারই তাই মনে হয়েছে যে এটা গুলি চলেছে, সেই আবেগে বলেছে। কিন্তু সনত তো আর গুলি চালায় না, জীবনে চালায়নি, অতএব ও জানে না যে গুলি চালানোর দাগ কীরম হয়। ওটা অর্জুন সিং জানে, কারণ অর্জুন সিং গুলি চালিয়ে অনেককে খুন করেছে।
পুলিশ কমিশনারের সঙ্গে এই নিয়ে কি আপনাদের কোনো মত পার্থক্য ছিল?
না না না, আমার সাথে
এটা বারবার বলা হচ্ছে বিজেপির তরফ থেকে, সেই কারণে অলোক রাজোরিয়াকে সরতে হলো।
তাহলে বিজেপির সাথে নিশ্চয়ই যোগাযোগ আছে, আমি বলতে পারবো না।
চলতি সপ্তাহে শুভেন্দু অধিকারী আসছে, কেন মিছিল করবে?
সে আসুক। শুভেন্দু অধিকারী, আমি খুব ভয়ে ছিলাম নৈহাটি উপনির্বাচনের আগে, কেন শুভেন্দু অধিকারী নৈহাটিতে ঢুকছে না? কারণ ও ঢুকলে আমার মার্জিন বাড়বে। ও দুবার ঢুকেছে, আমার 50,000 মার্জিন হয়েছে।
2000
অর্জুন
আরও যদি তিনবার আসে, সারা ব্যারাকপুরের সবকটা সিট আমরা।
সিং বারবার আপনাকে ব্যক্তিগত আক্রমণ করছেন, কি বলবেন এটা নিয়ে?
ও করুক, আমি কিচ্ছু বলবো না, মানুষ উত্তর দেবে। 63,000-এ মানুষ ওকে হারিয়েছে, আমি হারাইনি।
পার্থদা, 2026-এর একটি ভোকাল টনিক দিয়ে গেল সুকান্ত মজুমদার,
কোশ্চেনের
আমি জানি না, এখানে ভোকাল টনিক দিয়ে কোনো লাভ নেই। সুকান্ত বাবুদের সারা বাংলায় খুঁজে পাওয়া যাবে না 2026-এ।
ব্যক্তিগত আক্রমণটার কারণটা কি?
বলছে।
কেন আপনাকে বারবার ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে?
না, আলী আমার তো কি যেন শাহজাহানের জমি আছে, শিবুর জমি আছে, তো ইলেকশনের আগে প্রচুর বলেছে, সব মানুষ জানে। তারপরেও তো ব্যারাকপুরের মানুষ ওকে 63,000 64,000 ভোটে হারিয়েছে। এবার ও ভাটপাড়ায় হারবে। আপনাদের মাধ্যমে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ও দাঁড়াক কিংবা ওর ছেলে দাঁড়াক, ভাটপাড়ায় মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস জিতবে।
উনি আবার বলছেন যে ব্যারাকপুরে কিছু হলে একটা রিটার্ন থাকে, মানে কোনো কিছু হলে পাল্টা হতে পারে। তো এইটা কিসের ইঙ্গিত উনি দিতে চাইছেন?
উনি আমার একটা ছেলেকে খুন করেছেন, উনি ভাবছে যে তৃণমূলের পাল্টা করতে পারে। আপনি ওনাকে নিশ্চিন্ত করতে পারেন যে পার্থ ভৌমিক যতদিন মমতা ব্যানার্জি আস্থা পার্থ ভৌমিকের উপরে আছে, ততদিন অবধি এই ধরনের কোনো রিটেলিয়েট এখানে হবে না। আমরা খুনের রাজনীতি, পাল্টা খুনের রাজনীতি করি না। আমরা মানুষকে সংঘবদ্ধ করে অর্জুনের এই খুনের রাজনীতি ব্যারাকপুরে বন্ধ করে দেবো।
সুকান্ত ঘুরে আপনাদেরকে আক্রমণ করলেন, এটা কি বলবেন?
মানে
সিং ভবনে যে পার্টি অফিস ভাঙচুর হয়েছে,
আমার তো এটাই সবচেয়ে বেশি হাসির লাগছে, নৈহাটির মানুষ এটা নিয়েই আলোচনা করছে। উনি কি একজন খুনিকে প্রশ্রয় দেওয়ার জন্য এলেন, মদত দেওয়ার জন্য এলেন? তাহলে উনি কি খুনিদের মদতদাতা? যদি বিজেপির গৌরীপুরে প্রমিনেন্ট নেতাকে চতুর্বেদী, প্রমিনেন্ট নেতাকে বিনোদ গন্ড, প্রমিনেন্ট নেতাকে ডাক্তার ওই যে বল ডাক্তার না মনোহর, তারপরে এরা হচ্ছে বিজেপির প্রমিনেন্ট নেতা গৌরীপুরে,
তারা কেউ ছিলেন না।
তাদের কারোর কিছু হয়েছে? বিজেপির একটা কোনো লিডার কিংবা কর্মী কারুর বাড়িতে কোনো আক্রমণ হয়েছে? মানুষ আক্রমণ করেছে, যারা খুন করেছে, যে
এবং খুনের ঘটনায় রাজেশের শালা গ্রেপ্তারও হয়েছে।
মানুষ ওখানকার, দেখুন, একটা খুনের ঘটনা ঘটার পর তার যারা পারিপার্শ্বিক লোক থাকে তাদের ভিতরে একটা জনরোষ তৈরি হয়, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার পাশের বাড়ির লোককেও কেউ যদি পিটিয়ে মেরে ফেলে, খুন করে, আপনার ভিতরেও একটা রোষ জন্মাবে। হ্যাঁ, এবার সেই রোষের বশবর্তী হয়ে তাদের বাড়ি ওই পাবলিকরা গেছিল যারাই খুনটায় জড়িত ছিল। একটা বিজেপির নেতার বাড়িতে কিচ্ছু হয়নি।
গৌরীপুর থেকে শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal.